আমি তাহরা সুলতানের রেখা পড়াশোনা করেছি চট্টগ্রাম সরকারি মহিলা কলেজ থেকে আমি অনার্স শেষ করেছি আমার বাবার নাম রশিদ আহমদ আমাদের গ্রামের বাড়ি পড়েছে বাসকালীর গন্ডামারা ইউনিয়নে আর আমি হার্ট আর আসলে অনেক দিনের লম্বা একটা জার্নি আমি দুই হাজার বাইশ সালের রিমন ভাইয়াকে দেখে অনুপ্রাণিত হয়েছিলাম যে বাংলাদেশটা আসলে হেঁটে দেখা উচিত নর্মালি আমি মাউন্টেনিয়ারিং করি সেই সাথে হাইকিং ট্রেকিং বিভিন্ন ধরনের ঘোরাঘুরি এইসবের সাথে ইনভলভ আছি এক কথাই বলতে গেলে ক্লাইম্বিং মাউন্টেনিয়ারিং এই ধরনের জিনিসগুলো আমার খুবই ভালো লাগে এক্সট্রিম এক্সপোজ যেটা বলে ওটাকে আমি খুবই পছন্দ করি নিয়েই থাকতে চাই আর আমার এই হাটার যাত্রাটা আমি শুরু করেছি শাহাপড়ি দ্বীপ যে জিরো পয়েন্ট আছে ওখান থেকে ওখান থেকে হচ্ছে নয়াপাড়া হচ্ছে একটা জিরো পয়েন্টের আছে যেখানে হচ্ছে বিজিবি ক্যাম্পাসে ওইদিকে হচ্ছে আমি ঢুকে দেন হচ্ছে একদম মেরিন ড্রাইভ ধরে এখন আছি একদম আর এই যাত্রাটা আমার শেষ হবে তেতুলিয়ার জিরো পয়েন্টে গিয়ে কতদিন লাগবে এই জিনিসটা পথেই বলা যায় না যেমন আমার ব্যাসিক ট্রেন ছিল বিশ থেকে বাইশ দিন আমার মনে হচ্ছে না ভাবে যে আমি এতদিনেই শেষ করবো কারণ আমি ওভাবে ফিক্সড কোনো উদ্দেশ্য নিয়ে বের হই নাই কারণ আমি যাচ্ছি মানুষের সাথে কথা বলছি আমার কোনো একটা জায়গা ভালো লাগতেছে ওখানে আমি বসতেছি এখন আমি আমার পুরো দেশটাকে হেঁটে এক্সপ্লোর করতে চাচ্ছি আর আমার পরবর্তী প্রজন্ম বা আমার প্রজন্ম এই মুহূর্তে আমাকে ঘিরে কেন আমাকে কেন্দ্র করে আমার বাংলাদেশে যারা আছে আমি সকলের কাছে একটাই মেসেজ দিতে চাই সেটা হচ্ছে ওয়ার্ক প্রমোট পজিটিভিটি ওয়ার্ক ফর হেলদি লাইফ এটা কেন বিভিন্ন মানুষ হচ্ছে সামাজিক বিভিন্ন টপিক নিয়ে কথা বলে আমি কেন পজিটিভিটি সেই সাথে হচ্ছে হাঁটা নিয়ে কথা বলছি আমাদের শারীরিকভাবে মানসিকভাবে আপনি যদি সুস্থ থাকতে চান খুব দরকার শারীরিক ভাবে সুস্থ থাকার জন্য আর মানসিক ভাবে সুস্থ রাখার জন্য নিজেকে পজিটিভিটিটা খুব বেশি দরকার আমাদের চারিদিকে এখন এত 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 নেগেটিভিটি ছড়াচ্ছে বা আমরা এক কথায় বলতে গেলে এইটটি পার্সেন্ট নেগেটিভ জিনিসের মধ্যেই আছি আর এই নেগেটিভ জিনিসটা থেকে বেরিয়ে যখন আমরা পজিটিভিটি চিন্তা করতে পারবো পজিটিভলি চিন্তা করতে পারবো তখনই আমরা হচ্ছে মানসিক ভাবে সুস্থ থাকতে পারবো আর মানসিক ভাবে একজন মানুষ যখন সুস্থ থাকে সে শারীরিক ভাবে চারপাশের সবকিছুকে খুব সুন্দরভাবে এক্সপ্লোর করতে পারে সুন্দরভাবে দেখতে পারে একজন মানুষ হিসেবে আমি মনে করি মানুষের সবচেয়ে বেশি দরকার হচ্ছে পজিটিভ ভাবনা আমার কাছে একটা মেয়ে হেঁটে যাচ্ছে আমি যদি তাকে পজিটিভলি নিতে পারি সেই ক্ষেত্রে হচ্ছে ওই মেয়েটার সেফটি নিয়ে আমার কোনো ধরনের চিন্তা করতে হবে না ওই মেয়েটাও কখনো চিন্তা করবে না যে সে এখানে সেফ কিনা বা হন কোনো সমস্যা হতে পারে কিনা তো এই জিনিসটার জন্যই আমি হচ্ছে হাঁটছি যে একজন নারী একটা তার দেশে স্বাধীনভাবে খুবই সুস্থভাবে সুস্থ একটা পরিবেশে সবার সহযোগিতা নিয়ে হাঁটতে পারবে যেমন আমি হাঁটছি এর আগে একজন আপু ছিলেন তার হাজবেন্ডের সাথে আমি বলতে গেলে আমার এই হাঁটা ফুললি সলো হচ্ছে আমি ডিসিশন নিয়েছি আমি একাই হাঁটবো কিন্তু যেটা হয়েছে আমি হাঁটতে গিয়ে আমার পুরো বাংলাদেশের এত এত মানুষকে আমার সাথে পাচ্ছি যেটা আমার কাছে মনে হয়েছে আমার যে বার্তা প্রমোট পজিটিভিটি ওয়ার্ক ফর হেলথি লাইফ এই জিনিসটাকে আমি খুব ভালোভাবে হচ্ছে ছড়াতে পারছি সো আশা করি আপনারাও হচ্ছে পজিটিভ চিন্তা ভাবনা সেই সাথে হাঁটবেন শরীরকে সুস্থ রাখবেন মনকে সুস্থ রাখবেন আশেপাশের পরিবেশ সবাইকে সুস্থ রাখবেন সো এই ছিল আমার চারটার মূল উদ্দেশ্য